বেরিয়ে পড়লাম একটি বিয়ের দাওয়াতের জন্য।
আসসালামু আলাইকুম। عامل ايه؟
وعليكم السلام ورحمة الله. كيف حالك؟ طيب.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মঙ্গলবার 6টা বাজে ডিউটি শেষ করে বেরিয়ে পড়লাম একটি বিয়ের দাওয়াতের জন্য।
আসসালামু আলাইকুম। عامل ايه؟
এটা আমাদের কোম্পানির সেকেন্ড মুদির বলতে পারেন। ওনার সাথে দেখা করে আমরা এখন ট্যাক্সিতে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ইস্তারাতে।
এখন ওখানে তো অনেকগুলো আছে।
কিছু ডায়লগ এলে।
ও এখন এরা তো চিনে না, পিসের গাড়ি আলা চিনে।
থাকে লগে থাকে।
নয় ড্রাইভার চিনে।
ইতিমধ্যে আমরা 91 ইস্তারার জোনে চলে এসেছি। এখানে যেদিকে তাকাচ্ছি আমি সেদিকে দেখতে পাচ্ছি ইস্তারা আর ইস্তারা, মানে কমিউনিটি সেন্টার অনেকগুলাই আছে। এখন এখন কোনটা এটার মাঝে খুঁজবো আমরা, মানে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
ওরাও চিনে না মনে হয়।
লোকেশন আছিল তো, লোকেশন আছিল তো, আমি দেখছি।
লোকেশন মাঝে আমি অন করছি না।
ওরা তো নেমে যাচ্ছে ভাড়াতে।
হ্যাঁ? কারা?
ওই পিছনের গাড়ি।
আন্দাজে না তো।
এই লামিন না, লামিন না, ভাড়া দিন না।
নাম সে কি লেগে আর কি বেকল নাই কোনো, মানে ঢাকাইছে এমনি, মানে কেউ না, মানে এত নামই গেছে। কি রে ভাই?
ওরা আপনারা বললেন যে ওই গাড়ির ড্রাইভার।
এটা দিয়ে আমরা তিনটে ইস্তারাতে দাঁড়ালাম, এগুলোর ভিতরে কোনোটাই না।
প্রথম কাটিং দিই যাওয়ার হ্যাঁ।
কাটিং।
এই ইস্তারের লগে কোনো কাম নাই, শুধু ঘুমাও আর খাও, ঘুমা আর খাও।
আর ইস্তারার দায়িত্বে বেশিরভাগ সুদানিরা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন আজকে একটা প্রোগ্রাম আছে যে ইস্তারায়, ওই ইস্তারায় মানুষজন যাবে, ও ক্লিন টিলিন করি খালি ঘুমাবো।
ঘুমাইব। ঠিক আছে।
ফার্স্ট কাটিং আসলে
অবশেষে পেলেন। শোয়েব ভাই দেন তখন আমি তখন দিচ্ছি।
এই কান্ডে তাটা বার।
অনেক কিন্তু খোঁজাখুঁজি বা কষ্টের পর কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটি এসে পড়েছি। ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি কি যে লোক খুব একটা আসেনি। আমরা 15-20 জন বা তার আগে 10 জন এসেছে। এখন মেবি 8:30 বা 8টা বাজছে, তো 9টা বাজতে বাজতে সব কিন্তু চলে আসবে। এখানে ছোট্ট একটি টেবিলে আপ্যায়ন করা হয়েছে বিস্কিট, খেজুর।
বুঝছি, আর গুলো করতে করছে এরকম।
অল্প দিন তো আমাকে, দেখি কেমন লাগে।
এটা হলো যে গাওয়া, সৌদিরা অনেক খায়। তো আমি খেয়ে দেখলাম, প্রথমবার খাচ্ছি, টেস্টটাও কিন্তু খুব একটা ভালো না। ওনারা কিন্তু ফের মজা করে খায়। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বরের জন্য ওয়েট করব, বর কখন আসবে, বরকে দেখবো কখন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর কিন্তু বর চলে এসেছে এখন।
وعليكم السلام ورحمة الله. كيف حالك؟ طيب؟ الحمد لله.
এইদিকে আবার বরের ফটো সেশন চলছে, আবার অনেকে ফটো তুলছে, আমিও তুলে ফেললাম ওনার সাথে ফটো। বরের সাথে ফটো তুলে কিন্তু আমাকে খুবই ভালো লাগলো। আমার সিরিফ ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনিও তুললো। এর কিছুক্ষণ পরে কিন্তু খাবার দিয়ে দিয়েছে, আমরা এখন খাবারের জন্য যাব।
এটাতে বসলেন আপনারা? তাহলে অন্যটাতে বসে যাবো। আচ্ছা। কই হে?
আমার খাবারের থালি খোলার পর কিন্তু আমি একটু অবাকই হয়েছি, তার কারণ আমার থালিতে কিন্তু মাথা, খাসির মাথা।
ਸਿਰ ਮੰਗਿਆ ਸੀ, ਸਿਰ ਹੀ ਆ ਗਏ।
তো যাই হোক, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খাবারটা কিন্তু অসাধারণ ছিল।
পুরো। ওকে ওকে ওকে। আমার পেপসিটা ফের আমার বড় ভাইকে দিলাম, আর আমি আবার গেলাম ফল আনতে। খাওয়া দাওয়ার পর সব কিন্তু ফল নিচ্ছে, এখানে অনেক ফলগুলো রাখা আছে। আমি দুই একটা ফল নিলাম, আবার একটা পেপসি নিলাম 7 আপ দিয়ে আমি আর কি।
কলা লাগবে না।
রাখেন, স্টকে রাখেন।
কাম হয়ে গেছে।
সাউন্ড চলে আসে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই এখানে একটু বিশ্রাম করলাম। আর ভিতরে আরেক জায়গায় দেখতে পাচ্ছি কি যে এটা স্পেশালি ভাবে মেয়েদের জন্য। আরবিয়ানদের বিয়ে কিন্তু এভাবেই হয়, ছেলেরা আগে খায়, মেয়েরা পরে খায়। তো অবশেষে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে।
বহেন বহেন বহেন।
হবে হবে।
লাগান, দরজা লাগান।
একটি মজার বিষয় হলো কি যে একটি ট্যাক্সিতে চারজন আটে, সামনের দিকে একজন, পিছনে তিনজন, কিন্তু আমরা সেই ট্যাক্সিতে ছয়জন বসে এসেছি। এই সেই কোম্পানি ওরিয়েন্ট, এনারই বিয়ে আর কি, এনারই বিয়েতে গিয়েছিলাম আমি। এই কোম্পানিতে এক বড় ভাই চাকরি করে, উনি দাওয়াত করেছিল। ক্লান্ত না? এক গাড়িতে পাঁচজন এসে ক্লান্ত, হ্যাঁ শুয়ে গেছে। হ্যাঁ, তা তো অবশ্যই কষ্ট হয়েছে, কিচ্ছু করে না।
গাড়ি ছোট না, ভিজে যায় 2 দিন।
এক গাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।